প্রেম গজব কাহিনী। এবার দেখা গেল লালা রুয়েল কলেজের ছাত্রী রুবা ইয়াসমিন চৌধুরী চশমা আলী বুবুজান নিজের প্রেমিক মারুফ লস্করের গালে চড় থাপ্পড়। দাঁড়ান দাঁড়ান, কিসের জন্য প্রেমিক মারুফ লস্করকে মারপিট? কি অপরাধ করেছে প্রেমিক মারুফ? শহর হাট বাজারের মাধ্যমে প্রেমিককে মারধর প্রেমিক মারুফকে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলায় মন?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
এমন এক প্রেম কাহিনীর বার্তা নিয়ে জনতা টাইমসের পর্দায় আমি শিবানী। খবরে জানা গিয়েছে, প্রেমিকা রুবা ইয়াসমিন চৌধুরী অন্য আরও তিনজন ছেলের সঙ্গে প্রেম। হঠাৎ প্রেমিক মারুফ দেখতে পায় অন্য ছেলেদের সঙ্গে ফুচকার দোকানে ফুচকা খেতে। মারুফ প্যাকেট থেকে মোবাইল ফোন বের করে ভিডিও করার সময় বাধা দিলেন প্রেমিকা রুবা ইয়াসমিন চৌধুরী, কিন্তু সে কথা মানে না মারুফ। অবশেষে প্রেমিকা রূপা মারুফকে বেধড়ক মারধর লালা রুয়েল কলেজ বাহিরে। এইটা কি আজব কাণ্ড! হাইলাকান্দির জামিরা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আলিম উদ্দিন লস্করের পুত্র মারুফ হোসেন লস্কর উনার নিজের গ্রাম জামিরা তৃতীয় খণ্ডের বাসিন্দা নূর আহমেদ চৌধুরী কন্যা রুবা ইয়াসমিন চৌধুরী শিশুকালের ভালোবাসারে বন্ধু তুমি ছাড়িয়া।
শিশুকালের ভালোবাসা রে, কেমনে রইলা ভুলা রে মন পিয়ারি লালা রে ও।
বিস্তারিত শুনুন। আজব প্রেমের গজব কাহিনী। সোশ্যাল মিডিয়ায় ঢুকতেই একটা রহস্যজনক ভিডিও দেখতে পাই। তা দেখে আমি হঠাৎ আচরিত হয়ে পড়ি। আমাদের দক্ষিণ হাইলাকান্দির একটি ছেলে এবং একটি মেয়ের বহুদিন যাবৎ প্রেমলীলা চলে আসতে। আজ হঠাৎ করে ফেসবুকে একটি ভিডিও দেখতে পেয়ে অত্যন্ত দুঃখিত হয়ে পড়ি। আমি যতটুকু জানি, বহুদিন যাবৎ এই ছেলে এবং মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। আজ হঠাৎ ভিডিওটিতে দেখলাম মেয়েটি ছেলেটির শার্টের কলার ধরে বেধড়ক চড় চড় করছে। এটা আসলে অত্যন্ত নিন্দনীয়, বেদনাদায়ক। আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে একটা কথা দাবি উত্থাপন করছি, এই মেয়েটিকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। অন্যথায় যদি এই ছেলেটি আত্মহত্যা অথবা অন্য কিছু করে বসে, তাহলে এই মেয়েটির পরিবার দায়বদ্ধ থাকবে। এবং সাথে সাথে আমি এই ঘটনার তীব্র বিরোধিতা ও নিন্দা জানাচ্ছি। যদি এই মেয়েটিকে উপযুক্ত তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে আমি আশা করি আগামী দিনে আরও এই ধরনের ঘটনা ঘটবে না।
Wow!
বন্ধু, বন্ধু। সাইড দেও। সাইড দেও। দাঁড়াতে ভালো মনে হয় ক্যামেরা লইয়া।
ক্যামেরা লইয়া দাঁড়াই দেও।
তোমার বেটা বুঝতে না।
আপনি কিতা কলেজের ইয়ে না, শেষ করে দেও না ম্যাটার হইব।
Bureau report, Janata Times.